নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত। তো ইদানিং পদ্ম বাগানিদের একটা কমন সমস্যা দেখা দিচ্ছে, যেটা হচ্ছে পদ্ম পাতাতে লেদা পোকার আক্রমণ। তো এই পদ্ম পাতাতে লেদা পোকাগুলো কী করছে, পাতাটাকে খেয়ে জালি জালি করে ফেলছে এবং শুকিয়ে যাচ্ছে পাতাটা, এবং তার সঙ্গে পদ্ম কুঁড়িও খেয়ে ফেলছে। এটা একটা পাতা থেকে আরেকটা পাতায় ছড়িয়ে পড়ছে। তো কীভাবে দমন করতে পারবো সেই নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। এটা দু লিটারের একটা বোতল, জলের বোতল, তাতে আমি কিছুটা কীটনাশক ব্যবহার করব। কতটা করব, মোটামুটি দু লিটার বোতলের জন্য পঁচিশ থেকে তিরিশ ফোঁটা কীটনাশক আমি এর মধ্যে দিয়ে দেব। এবার শুধু কীটনাশক দিলে এই জলটা পাতা থেকে গড়িয়ে যাবে, পদ্ম পাতা যেহেতু পাতায় জল থাকবে না। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের একটু ফাঙ্গিসাইড, আমরা যে সাফ ফাঙ্গিসাইড ইউজ করি সেই সাফও কিছুটা দিয়ে দেব। তাতে কি হবে, এই দুটোকে একসাথে গুলিয়ে দিলে জলটা একটু গাঢ় হবে, একটু থিকনেস হবে, এবং এই সাফ ফাঙ্গিসাইডের কারণে গাছের পাতাতেও জলটা কিছুক্ষণ থাকবে। তো এবার এই সমস্ত গাছে পদ্ম পাতা থেকে শুরু করে অন্যান্য সমস্ত গাছে এই জলটা আমি স্প্রে করতে পারবো। এটা ভালো করে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়ার পর এটাকে আমি পদ্ম পাতায় স্প্রে করব। আর শুধুমাত্র যে আমাদের লেদা পোকার আক্রমণ ঘটেছে তা নয়, সঙ্গে সঙ্গে কিছু ফাঙ্গাসেরও আক্রমণ ঘটে। তো সেই সঙ্গে ফাঙ্গিসাইড আর আর কীটনাশক এই দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গাছে স্প্রে করতে পারি। তাতে কী হবে, গাছে জলটা কিছুক্ষণ ধরে থাকবে এবং ফাঙ্গাস আর কীটনাশক দুটোরই থেকে দুটো থেকেই রেহাই পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো এবার দেখে নেওয়া যাক এই গাছে কিভাবে আমি স্প্রেটা করব। তো বলে রাখি, এই এটা শুধুমাত্র পদ্ম গাছেই যে স্প্রে করতে পারবেন তা নয়, বা আপনি জলজ যে কোনো গাছ এবং আপনার বাগানের যদি অন্যান্য ফল সবজির গাছ থাকে তাতেও স্প্রে করতে পারেন। তো যেহেতু এখন সমস্ত আম বলুন বা অন্যান্য লেবু বলুন, সমস্ত গাছেই এই সমস্ত লেদা পোকা ফাঙ্গাসের আক্রমণ ঘটে, আপনি সেই সমস্ত গাছেও দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এবার কীভাবে স্প্রে করছি। দেখুন, আমি সমস্ত পাতাগুলো যেগুলো অ্যাটাক আছে, ফাঙ্গাস অ্যাটাক আছে, যেগুলো খেয়ে দিচ্ছে, সেই সমস্ত পাতায় আমি স্প্রে করছি। দেখুন কি সুন্দর পাতাতে জলটা ধরে আছে। পদ্ম পাতায় এমনিতেই জল গড়িয়ে যায়, কিন্তু এইখানে দেখুন জলটা ধরে আছে। জলটা যেহেতু এখানে আপনার ফার্স্ট হাফ দেওয়া আছে ফাঙ্গিসাইড, তো এইভাবে জলটা এর মধ্যে ধরে আছে। তো আশা করছি এইভাবে সপ্তাহে দু তিনবার স্প্রে করলে আপাতত এই সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে। আজকের মতো এতটাই, আবার পরে দেখা হবে।